নমস্কার বন্ধুরা, আজ আমি কচু বাটার একটা রেসিপি নিয়ে আসছি। Seema's small kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কচু বাটা হয়তো আপনারা নানান ধরনের কচু দিয়েই খেয়েছেন, কিন্তু এই কচু দিয়ে আপনারা বাটা খেয়েছেন কিনা আমার জানা নেই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একদম গ্যাস না জ্বালিয়ে কচু বাটার রেসিপিটা বানাবো। আপনাদের হয়তো খুবই ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এইভাবে করে বানিয়ে খেতে পারে। আমরা সবাই কিন্তু শিলনোড়াতে কচু বাটা খেয়েছি, কিন্তু আজকাল তো শিলনোড়া সবার বাড়িতে থাকেও না। তাই মিক্সিতে কিভাবে কচু বাটাটা বানানো যায় তারই পদ্ধতি দেখাবো। আর এই কচু বাটাটা এতটাই সুস্বাদু হয় যে এক বাটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যায়। তাহলে দেরি না করে আসুন চলে যাই, আমি কি কচু দিয়ে বাটাটা করেছি দেখে নিই। এই কচুগুলোকে ছড়া কচু বলে। কচুগুলো রান্না করলে একটু স্লিপি ভাব এসে যায়, কিন্তু কাঁচা বাটা করলে একটুকু স্লিপি হয় না, তার জন্যই খেতে খুব ভালো লাগে। এই কচুগুলো জেনারেলি পশ্চিমবাংলাতেই বেশি পাওয়া যায়, আর অন্যান্য দেশে যেগুলো পাওয়া যায় ওগুলোর সাইজগুলো একটু ছোট থাকে আর কালারটাও একটু ডিপ থাকে, একটু কালো কালো হয়। আর এই কচুগুলো এতটাই সুস্বাদু হয় যে গলাও চুলকায় না। আমি এখন কচুগুলোকে একটু ধুয়েও নিয়েছিলাম প্রথমে, যেহেতু এগুলোর মধ্যে অনেক মাটি থাকে তাই আগে একটু ধুয়ে নিয়েছি। তারপর চাকু দিয়ে এইভাবে চেষে চেষে দিলেই সুন্দর খোসাগুলো উঠে যায়। এই কচুগুলোর মতো কিন্তু নানান দেশে নানান ধরনের কচু পাওয়া যায়, আর ওই কচুগুলো কিন্তু গলাও চুলকায়। আর এই কচুগুলো গলা চুলকানো তো দূরের কথা, হাতও কিন্তু চুলকায় না, তার জন্যই খেতে খুব ভালো লাগে। কচুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে পিস পিস করে নেব। পুরোটা কচু কিন্তু আমি রান্না করব না, মাত্র দুটো কচু দিয়েই আমি রেসিপিটাকে বানাবো। কচুটাকে মিডিলে টুকরা করে নিয়ে তারপর ছোট ছোট করে পিস করে নেব। এইভাবে ছোট ছোট পিস করে নিলে রেসিপিটা বানাতেও সুবিধা হবে আর মিক্সিতে পেস্ট করতেও কিন্তু সুবিধা হবে। দুটো কচুই এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়ে নিলাম। তারপর এগুলোকে মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিতে দিয়ে সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। এইভাবে ছোট ছোট পিস করে নিলে মিক্সিতে কিন্তু পেস্টটা খুব ভালো হবে। এমনিতেও শিলনোড়াতেও বাটলে আমরা কিন্তু একটু ছোট ছোট করেই কেটে নিই যাতে বাটতে সুবিধা হয়।
আর সাথে আমি তিন চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। এই নারকেল কোড়াটা দেওয়ার জন্য রেসিপিটার মধ্যে খেতে কিন্তু খুবই একটা টেস্ট আসবে। আর এখানে সাদা শস্য দুই চামচ আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। শস্যটা একটু ভালো করেই ভিজে গেছে। শস্যটা আগের থেকে ভিজিয়ে রাখবেন, তাহলে রেসিপিটা খুব ভালো হবে। শস্যটা জল শুদ্ধই আমি দিয়ে দিলাম। এই সাদা শস্যর জায়গায় আপনারা কালো শস্যও দিতে পারবেন। কালো শস্যতে কিন্তু ঝ্যাংটা খুব ভালো উঠে। শস্যটা দিয়ে সাথে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এখন আমি একটু পেস্ট করে নেব আগে। পেস্টটা আমার হয়ে গেছে, কিন্তু ভালো করে পেস্ট হয়নি। দেখুন একদম ছাকড়া ছাকড়া হয়ে আছে পেস্টটা। তার জন্য আরও একটু জল দিয়ে এটাকে পেস্ট করব। একটু জল না দিলে পেস্টটা কিন্তু ভালো হবে না, তার জন্যই জলটা দেওয়া। জলটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা একদম স্মুথ পেস্ট হয়েছে, একদম হাতে দানা দানাও লাগছে না, একদম পুরো স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। পেস্টটাকে এখন বাটির মধ্যে ঢেলে নিলাম। এই পেস্টটা বানানোর সময় আপনারা ইচ্ছা করলে রসুনও দিতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বাটাটাকে বানালাম। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই গ্যাস না জ্বালিয়ে একটা কচু বাটার রেসিপি বানালাম। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আপনারা ইচ্ছা করলে এটার মধ্যে কাঁচা তেলও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি আর তেলটা দিলাম না, কারণ আমি কাঁচা তেল দিয়ে ভালোবাসি না, তার জন্যই আমি এরকমভাবে বানালাম। আপনারা যদি ভালোবাসেন তাহলে তেলটা দিয়ে দিতে পারেন। আমি উপরে একটা লঙ্কা দিয়ে দিলাম, যদি ঝাল লাগে এই লঙ্কা মেখেও খেতে পারবেন। রেসিপিটা আপনারা যদি ভালোবাসেন তাহলে একটু শেয়ার করে দিবেন। আজকের টিপস, নারকেল কোড়া অনেক দিন ফ্রিজে রাখতে হলে এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে নারকেল কোড়া অনেক দিন ভালো থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।